Good morning, have a nice day. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। এম এস ফ্যামিলি চ্যানেলে সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করছি ছাতু শরবত দিয়ে। ছাতু শরবত করেছি হচ্ছে মেয়ের জন্য আর সোমনাথের জন্য, আর তার সাথে ডিম সিদ্ধ আর কলা। এই হচ্ছে ওদের দুজনের ব্রেকফাস্ট। আমি এসব খাবো না, তাই কিছু খাইনি সকালে।
অনেকটা আনন্দ নিয়ে অনেকটা আনন্দ নিয়ে বেরোচ্ছি এখন, কেননা যাচ্ছি হচ্ছে খাট কিনতে। গতকালকে অনেক রাতে আমার অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে আমার মাইনে, তো তখন তো আর যেতে পারবো না হিন্দুস্থানে, তো তার জন্য চলো এখন এখন টাইম হচ্ছে সাড়ে এগারোটা, আর ব্রেকফাস্ট জাস্ট হয়েছে, আর ঘরটর গুছিয়ে নিয়েছি, ঘরদোর গুছানো হয়েছে, ব্রেকফাস্ট করা হয়েছে, আর কিছু হয়নি।
আজ পাকিস্তান।
ও বাড়িতে গিয়ে মাকে জিজ্ঞাসা করলাম যে এবেলা কি আমার কোনো কাজ আছে, যদি থাকে তাহলে খাটটা আমি দুপুরের দিকে কিনতে যাব। মা বললো যে না, এবেলা কোনো কাজ নেই, তবে সন্ধ্যের পরে প্রচুর কাজ আছে, কারণ সন্ধ্যের পরে প্রায় পঞ্চাশটা রুটি করতে হবে। তো চলো, এবেলা কোনো কাজ নেই, এবেলা শুধু ভোগ রান্না হচ্ছে, আর ভোগ রান্নাটা বনি তো করবে, তুমি তোমরা জানো। আমি দীক্ষা নেবো জানো তো, আমি অনেক দিন ধরে সোমনাথকে বলছি যে
না, আমি তো দীক্ষা নেবো, তুমি তো একা একা তো দীক্ষা নেওয়া যায় না, আমি তো দীক্ষা নেবো,
তা আমি কি কোনোদিনও ভোগ রান্না করতে পারবো না? তুমি দীক্ষা নেবে না বলে আমি নিতে পারবো না?
ওরকম কোনো ব্যাপার নেই। হ্যাঁ, করতে পারবো।
তা আমি কি করো করো করো, এটা কোনো কথা?
হ্যাঁ, ঠাকুরের রান্না করতে হবে।
আমরা তোমার মা বাবা অ্যালাউ করবে আমাকে ভোগ রান্না করতে?
আমার কোনো দীক্ষা নেওয়ার ইচ্ছা নেই।
তা আমি দেবো না কোনোদিন দীক্ষা, আমি কোনোদিনও ভোগ রান্না করতে পারবো না, এটা কোনো কথা হলো? মাথা গরম করে দিও না সকাল সকাল। আমার ভোগ রান্না করতে ইচ্ছে করে না। এই যে দেখো তোমার বোন একা হাতে দশ বারো রকমের রান্না করছে, আমি একটুখানি হেল্পও করতে পারছি না ওকে।
তাই চলো বেলুড় মঠ চলো।
চলো বেলুড় মঠ চলো।
আমাদের আবার নিয়ম আছে, আমার বাবারা যেখান থেকে নিয়েছে ওখান থেকে নিতে হবে।
কেন আমি তোমার বাবা যেখান থেকে নিয়েছে আমি নেবো না, আমার কোনো ইচ্ছা নেই, আমি ওসব অত নিয়ম মানতে পারবো না।
আমিও ইচ্ছা নেই তো কোনো,
তোমার বাবা যেখান থেকে নিয়েছে ওখান থেকে আমার নিতে হবে, অত পারবো না, অত আমি পারবো না।
মানে আমাদের পূর্বপুরুষ যেখান থেকে।
আমার বেলুড় মঠ থেকে নেওয়ার ইচ্ছা আছে, আমার এটা অনেক দিনেরই ইচ্ছা বেলুড় মঠ থেকে নেওয়ার। চলো বেলুড় মঠ থেকে দীক্ষা নেবো, কারণ আমি চলো চলো ঘুরেও আসা হবে, গঙ্গা দেখাও হবে।
বেলুড় মঠ ঘুরেও আসি চলো, অনেকদিন যাই
অনেকদিন বেলুড় মঠে যাইনি, লাস্টে গেছিলাম তখন মেয়ে হওয়ার আগে ওই বাচ্চাটা নষ্ট হলো, তার এক বছর আগে, মানে প্রায় আট বছর আগে গেছিলাম।
দক্ষিণেশ্বরে ঘুরে আসি বেলুড় মঠ।
চলো আমি দীক্ষাও নেবো একবারে, আমার খুব খারাপ লাগছে জানো না।
একবার হবে না, শুনে আসতে হবে ফার্স্ট, ওখানে পরীক্ষা দিতে হবে, পরীক্ষা দিয়ে তারপরে দীক্ষা নিতে হবে।
শুনে আসবো, আবার পরীক্ষা, এই বুড়ো বয়সে পরীক্ষা দেবো,
হ্যাঁ, ওখানে পরীক্ষা দিতে হবে। হ্যাঁ, ওখানে পরীক্ষা দিতে হয়, আমি শুনেছি।
ঠিক আছে দেবো, আর কি করবো। তো ওখানে থাকতে সারা জীবন থাকা থাকতে চায় অনেকে, তাদেরকে পরীক্ষা দিয়ে ওখানে থাকতে হয়, বুঝেছো?
মানে এমনিও যারা দীক্ষা নেয় পরীক্ষায় একটা একটা ছোট একটা কিছু কিছু কোশ্চেনের উত্তর দিতে হবে নেই
জানি না, আমার দীক্ষা নিতে হবে এটুকু জানি, নাহলে আমার খুব ইচ্ছে করে, মানে আমার ইচ্ছা আবার একটু ইউনিক ইচ্ছা তো, এমন না যে আমি দীক্ষা নিতে চাইছি এবারে প্রত্যেক সপ্তাহে বা প্রত্যেক মাসে মাসে যত বাড়িতে যত রকমের পুজো আছে সব কিছুর ভোগ আমি একা করব, ওই রকম ইচ্ছা আমার করে না। আমার ইচ্ছা করে মাঝে মাঝে, আমার ইচ্ছাগুলো মাঝে মাঝে হয়, বুঝলে তো, সবসময় হয় না। এই যেমন উপোস, উপোসের ইচ্ছাটা মাঝে মাঝে চাগাত দিয়ে উঠেই উপোস করবো, আমার সবসময় প্রত্যেকটা আমার শাশুড়ির মতো উপোস যদি আমাকে করতে হয় না, আমি কবেই উপরে উপরে উঠে যেতাম। আমার শাশুড়ি তো মনে হয় মাসে পনেরো দিন খায় আর পনেরো দিন উপোস।
না। আমার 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 বাবা
কি উপোস? এই কিছু একটা নাম বলে দেবে আজকে এই উপোস।
আমার বাবা
হ্যাঁ, তোমার বাবা তো আরো বেশি।
আমার বাবার এই পেটের ব্লগটা তো এই না উপোস করে করবে।
ষষ্ঠী আমি জানি দুর্গাপুজোয় ষষ্ঠী হয় আর নীল ষষ্ঠী হয়, ঠিক আছে, এই দুটো ষষ্ঠী ঠিক আছে না, মূল ষষ্ঠী আরো কি কি আছে, মূল ষষ্ঠী
তাও তো এখন কম আছে। দাদু বেঁচে থাকতে প্রত্যেকটা পুজোই হতো।
আমি ওসব মানি না। ধরো ইতু পুজো আমি মানি না, মূল ষষ্ঠী আমি মানি না, আমি ওগুলো মানি না, আমার ভালো লাগে না। আমি যেটা মানি সেটা আমার করতে ইচ্ছে করে। যেমন এই যে কালী পুজোর দিনকে কালী ঠাকুরের জন্য ভোগ,
তুমি বলে না, আজকালকার কোনো মহিলাই, বেশিরভাগ মহিলাই মানে না। আগেকার দিনের মহিলা হয়তো মানে, কিন্তু এখনকার নাইনটি নাইন পার্সেন্ট মহিলাই মানে না।
এই যে কালী কালী পুজোর দিনকে কালী ঠাকুরের জন্য ভোগ রান্না করতে আমার খুব ইচ্ছে করে, কিন্তু তাই বলে কি আমার প্রত্যেক অমাবস্যা ইচ্ছে করবে? কখনোই না, প্রত্যেক অমাবস্যা আমার ইচ্ছে করবে না। আমার কালী পুজোর দিন মা কালীর জন্য ভোগ রান্না করতে ইচ্ছে করে। তারপরে এই যে শিব শিব শিবরাত্রি গেল, শিবরাত্রির দিন শিব ঠাকুরের জন্য রান্না করতে ইচ্ছে করে, মানে স্পেশাল দিনে স্পেশাল ইয়েগুলো আমার মানতে ইচ্ছে করে। যাই হোক চলো, অনেক বক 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 এখানেই করে ফেললাম। দেখো তিন চার মিনিট হয়ে গেল আমার। আর সারাদিনে আজকে প্রচুর শ্যুট হবে, তার মানে আজকে ব্লগ বড় হবে। এই খাট ঢোকানোর থেকে শুরু করে রাত্রের কীর্তনের অনুষ্ঠান, রাত্রের রান্না বান্না সব শেয়ার করবো তোমাদের সাথে। চলো বেরিয়ে পড়ি, আর দেরি করবো না। বাজারে প্রচুর কাজ নিয়ে বেরোচ্ছি। বোন বোনের জন্য একটা ব্লাউজ কিনবো, মায়ের জন্য পানজর্দা কিনবো, মেয়ের নুপুর
প্রত্যেকটা জিনিস শুট করবো, আমার জন্য গ্যাপটা রেখো।
মেয়ের নুপুর ছিঁড়ে গেছে, মেয়ের নুপুর রাখবো, গ্যাপ রাখবো। মেয়ের নুপুর ছিঁড়ে গেছে, মেয়ের নুপুর ঠিক করবো। আর শ্রেয়াদের বাড়ি থেকে ফোন এসেছিলো, সব নাইটিগুলো হয়ে গেছে, ওগুলো আনবো। মানে লাইন কাজের লিস্ট নিয়ে বেরোচ্ছি। চলো কখন ঢুকবো জানি না বাড়ি।
আর ডেলি পারপাস আপনি ইউজ করতে পারবেন, এই লিফটিং ডেলি করুন, কোনো অসুবিধা নেই।
খুব ভালো হতো যদি এই খাটটার সাথে ড্রেসিং টেবিল আর আলমারিটাও নিতে পারতাম, কিন্তু সেটা পসিবল হচ্ছে না। তাহলে পরে আর একটা সাইড টেবিলও রয়েছে,
এর সঙ্গে সেট নিলে একটু কম খরচ হয়, আলাদা আলাদা নিলে আবার দাম বেশি পড়ে যাবে না?
সাইড টেবিল, আলমারি, ড্রেসিং টেবিল, খাট সব কিছু নিতে পারলে
না না না, আপনি যদি পরবর্তীকালে আসেন
হুম
এক লাখ কুড়ি হাজারে হয়ে যেত।
অসুবিধা নেই। এই জিনিসটাই এই কারণেই করা, কারণ দেখুন আগে তো সবাই মডুলার করাতো, কিন্তু মডুলার সবাইকার একবারেতে করাতে পারে না,
তো আর শুধু খাটটার দাম হচ্ছে উনপঞ্চাশ হাজার টাকা, না পঞ্চাশ হাজার টাকা, উনপঞ্চাশ হাজার কত যেন।
হুম
অনেক রকম প্রবলেম আছে, জায়গারও একটা ব্যাপার থাকে।
সেটটা নিতে পারলে ভালো হতো, তাই না বলো?
যেমন আপনি আপনার কাছে এখন টাকা থাকলো, কিন্তু আপনার এখন জায়গার অভাব, আপনার কাছে ওয়ার্ড্রপ অলরেডি পড়ে আছে,
সেট নিতে গেলে আমার ঘরের আলমারি আর ড্রেসিং টেবিলটা কি করব বলো?
হুম।
ওইটার একটা ব্যবস্থা করে হয়তো আপনি করালেন।
ওগুলোর ব্যবস্থা কি হবে বলো?
তো সেক্ষেত্রেই এই সব জিনিসগুলো হয়তো ইন ফিউচারেতে আপনি যখন এর সেট খুঁজবেন তখন পুরো ফুল, এমনকি এর সময় টিভি ক্যাবিনেট।
ওগুলোর ব্যবস্থা নেই, কিছু করতে পারবো না, শুধু খাটটাই নিচ্ছি। চলো, প্রচুর কাজ বাজারে, আর বাজারে এসে তোমাদের সাথে ভিডিও করা হচ্ছে না, ব্যাগ ভর্তি। দেখো মায়ের পান চত্তা কিনলাম, আর এর মধ্যে হচ্ছে বালিশের কভার টভার কিনলাম, বালিশ কিনলাম, ম্যাট্রেস কিনলাম। ঠিক আছে চলো, কথা বলতে বলতে কথা বলতে বলতে হাঁটা দিয়েছি, খেয়াল করিনি। বাজার কমপ্লিট এখনো হয়নি, দুটো বাজে, তার আগে বাড়ি যেতে হচ্ছে। এই এত কিছু বাড়ির সামনে ওই কাল্লনের গদি অর্ডার দিয়েছিলাম, এসে দাঁড়িয়ে রয়েছে। বাড়িতে অনুষ্ঠান হচ্ছে, ভ্যান এসে বাড়ির সামনে দাঁড়িয়ে রয়েছে। তো বাড়ি থেকে ফোন করে বললো শিগগিরই আসো, ওরা ঢোকাতে পারছে না, একজনকে ধরতে হবে। তো চলো ওনাকে ঢুকিয়ে দিয়ে তারপরে আবার বাজারে আসতে হবে।
ধরো একটু ওনার সাথে, আমি মাকে এগুলো দিয়ে আসি। খাড়া করে রাখো বড় ঘরে।
এসে আমাকে পরিশ্রম, আমার জন্য পেস্টি এনেছো, আবার আমাকে পরিশ্রম করাচ্ছ, বলে বলেই দেবো। এই যে গাইস, আমার ভাই এ আমার বগে প্রথম, আর আমার মা দেখো ক্যামেরা ধরতে বললো, ভাই কিন্তু এখানে।
শান্তি মরলো।
যতবার দিয়ে ততবার একটা করে চুমু খাই, এরকম একটা চুমু তো আমাকেও খেতে পারো।
আসো আসো, এ কি খুশি মা। লাল ছাড়া কি অন্য কিছু পাইলে না?
তুই আমাকে লাল আনতে বলে দিয়েছিলি।
আমি তো বলছি আমি ছাপার ব্লাউজ আনবো।
এই না, আমি তোকে জিজ্ঞেস করেছিলাম কি রঙের, তুই বললি বৌদি লাল। আমার খেয়ে দেয়ে কাজ নেই। না, ভিডিও কল বলেছিলি সেটা করিনি, যাই হোক তার জন্য সরি, কিন্তু তুই আমাকে লাল বলেছিস সেটা আমার স্পষ্ট কানের কাছে বাজছে।
সব ভাষার সাথে করতে হবে।
আমি দড়ি দেওয়া চেয়েছিলাম, ছত্রিশের দড়ি নেই।
সরে যা, সে মারতেই হবে না, কিন্তু ভালো। না না ভালো হয়েছে এটা।
হুম, ক্লিয়ার সব কিছু। আর খাট ঢুকবে রাত্রের মধ্যে, কালন ঢুকে গেছে, আর বালিশের অর্ডার দিয়ে এসেছি, এক্ষুনি যাচ্ছি বালিশ আনতে।
দেখ দেখ, ওই দেখ ওই দেখ খাবি। আজকে আমাদের খাট, আজকে আমাদের খাট ঢুকবে,
দুটো বালিশ আর না তিনটে বালিশ তিনজনের, একটা কোল বালিশ।
আজকে আমার খাট আসবে।
আজকে আর কি না
আরে শোনো বাবা, শোন না, ওই দেখ তোমার তোর জন্য কি নিয়েছি, জুস।
সকাল থেকে নর্মাল।
তার কাটা মানে বিশাল তার কাটা আছে ওর।
ওটা জুস না, ওটা।
আসলাম হচ্ছে শ্রেয়াদের বাড়িতে, নাইটিগুলো সব হয়ে গেছে, নিয়ে নিই। আর তারপরে হচ্ছে চুড়িদারটা থাকবে মনে হয়, ওটা এখনো হয়নি বললো। তারপরে যাবো হচ্ছে টাকা তুলতে, তারপরে কাজ শেষ হবে। কই
মা, বৌদি নাইটি কই? আসবো না, আসবো না।
না, আর আসবো না, আর আসবো না।
দুপুরবেলা কি কোথায় ঘুরে বেড়াচ্ছ?
প্রচুর কাজ নিয়ে বেরিয়েছিলাম, খাট কিনলাম বড় ঘরটার জন্য।
বাহ, খাচ্ছ এই সব নতুন।
এই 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 বাড়িতে সাধুর বাগানের বাড়িতে আমার ওই বাড়ির বড় খাটটা পাঠিয়ে দিয়েছি, দেখেছো?
হুম, দেখি দেখি দেখি।
ও রোজ দেখো, আমি বললাম আর দেখো না। তো ওই খাটটা দিয়ে তো ওই জন্য খাট কিনলাম, কার্লন কিনলাম, তিনটে বালিশ কিনলাম, কোল বালিশ কিনলাম।
সোমনাথ এসছে না?
হ্যাঁ, ও বাইরে দাঁড়িয়ে আছে, আর আসবো না।
আসবে না তো? নাইটি নিয়ে আমি বাইরে এলাম।
হ্যাঁ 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 তাড়াতাড়ি। না গো বসবো না। এই কত হয়েছে কাকিমা? আসো।
না, কিন্তু একটা প্রশ্ন আছে, তুমি প্লাস্টিক ছেড়ে নিয়ে আসো কি করে?
কোলে করে বাইকে বসে তো কে দেখবে?
আমার মা মা কিছুতেই ছাড়তে চায় না, বললাম বৌদি ওইভাবেই নিয়ে যেতে পারবে, কিন্তু বলে না, এটা না না,
হ্যাঁ আমার লাগতো না প্লাস্টিকটা, আমি কোলে করে নিয়ে চলে যেতাম বাইকে বসে। ঠিক আছে,
একটা মিস গেলে অসুবিধা হয়।
টাকা তোলা কমপ্লিট, এবার সোজা বাড়ি।
তো ওই রানাঘাট হিন্দুস্তান থেকে ফোন করে বললো খাটটা এক্ষুনি ঢুকবে, তার জন্য তাড়াতাড়ি করে এখান থেকে তোষকটা তুলে নিলাম। তুলে নিয়ে পাশের ঘরে রেখে তারপরে আর কি মানে সোমনাথই তুললো। তারপরে ভাবলাম যে এই মেঝেতে না কিছু কিছু জায়গায় স্পট পড়ে গেছে, তো স্কচ ব্রাইট দিয়ে ভিমবার দিয়ে ঘষলে পরে সেই দাগগুলো উঠে যেত, কিন্তু এখন আর অত সময় আমার হাতে নেই, তার জন্য তাড়াতাড়ি করে একটা টিস্যু বের করে নিলাম, ওই যে ওয়াইপসগুলো হয় ওইগুলো, তো ওগুলো দিয়ে একটা টানলেই আর কি দাগগুলো সব উঠে যাচ্ছে। আর সোমনাথ ওয়ালটা করছে, আমি মেঝেটা করছি। বেশ কিছু কিছু জায়গায় কালো কালো দাগ হয়ে গেছে, আর একটা ছোট্ট মানে ও একটুখানি টানলেই উঠে যাচ্ছে, জাস্ট কোনো প্রেশারও খুব একটা দিতে হচ্ছে না। জানি না কেন ওই দাগগুলো হয় টাইলসে।
এতদিন তো ওই ঘর থেকে তোষকটা, মানে এই ঘর থেকে তোষকটা ওই ঘরে নিয়ে গিয়ে আর কি শোয়া বসা করা হয়েছে। তো এখন সোমনাথ নিয়ে আসলো, এই যে এইটার উপর শুয়েছিলাম এতদিন, তো এটা সেট হলো। একবারে কাঁচা চাদর, বালিশের কভার টভার সব পেতে নিলাম। ওই বালিশের কভারটা, কোল বালিশের কভারটা আজকে কিনে নিয়ে এসেছি, কেমন হয়েছে বলো। যা শুয়ে পড়, শুয়ে ই মুখে কি দেখি কি অবস্থা, চ মুখটা ধুয়ে দিই তারপরে শুয়ে পড়, ঠিক আছে?
মা ঘুমাবো না।
ঘুমাতে হবে না, শুয়ে থাকো চোখ বন্ধ করে তাহলে। আজকে বাজারে গিয়ে একটা জিনিস কিনেছি, তোমাদেরকেও দেখাইনি মেয়েকেও দেখাইনি, একটা গিফট কিনেছি, এটা আমার মেয়ের জন্য। আসো, এই তোর জন্য একটা গিফট আছে, চোখ বন্ধ কর।
বলো। দেখে
তাকিয়ে তাকালি কেন? চোখ বন্ধ করেছিলাম। ধর
কি এটা? পাখা। কি পাখা?
সুইচ স্টেপ
মাথার লাইটটা ওরকম না, মাথার লাইটটা সোজা হবে, দিয়ে তারপর বেঁকবে।
লাইট জ্বলে।
পছন্দ? কারেন্ট চলে গেলে এইটা জ্বালিয়ে পড়তে বসবি।
আমি এখন একটা চালিয়ে না,
না, এটা কারেন্ট চলে গেলে এটা জ্বালিয়ে পড়তে বসবি।
দে মাথাটা ঠিক করে দি, মাথাটা ওরকম না, এদিকে দে মাথাটা দে।
মাঝে মাঝে ম্যাডাম পড়াতে আসে, কারেন্ট চলে যায়।
আমার পছন্দ হয়েছে আগের থেকে।
ধরো এটা,
আগেরটার থেকে ভালো না?
হুম,
এটা বাজাজ কোম্পানির।
এটা এটা কোম্পানি, এটা কোম্পানি।
ওরা ওরকম না রে, ওরা এটা খুব নরম, এটা অত জোরে জোরে ঘোরাতে না করেছে।
পাখা আরো জোরে হবে, আরেকবার টিপলে আরো জোরে, এই দেখ দুবার টিপলে তা জোরে হবে, ঠিক আছে? দেখি আলোটা কেমন, লাইট অফ করে। ভালো আলো তো গো, তাই না?
হুম।
হাওয়াটাও মিষ্টি হাওয়া দেখো। তো কেমন হয়েছে তোমরা সবাই কমেন্ট করে বলো। এটা মেয়ের জন্য কেনা। আরো বেড়ে গেল হাওয়াটা।
দেখাও দেখাও।
এটা হচ্ছে কোম্পানির জিনিসের জন্য। ওই নর্মাল যে বাজারে যেগুলো চাইনিজগুলো যেগুলো পাওয়া যায় গোল টেবিল ফ্যান মতো লাগে,
এই তো এইটা নষ্ট হয়ে গেছে, এবার এটা ফেলে দেবো।
ওই ওইটা ছাড়াও আর একটা আছে না, এইটা ছাড়াও আর একটা আছে না, আর এক ধরনের আছে না, সে টেবিল ফ্যানের মতো দেখতে, এই স্ট্যান্ড ফ্যানের মতো দেখতে, ছোট।
এটা নষ্ট হয়ে গেছে, এটা তো ফ্লিপকার্ট থেকে কিনেছিলাম।
ওটা ফেলো না মা। এটা আমার খেলনা বাক্স, এগুলো আমার পুতুলদেরকে
এ দিয়ে যাও ঘরে।
পুতুলদেরকে খাওয়া খাওয়াবো আমি।
তো কমেন্ট করে জানিও কেমন হয়েছে। এটা দেখা মাত্রই মানে দেখে আমি আর এক সেকেন্ডও মানে চিন্তা ভাবনা করতে টাইম নিইনি, দেখেছি মানেই মনে হয়েছে এটা আমি এই মুহূর্তে কিনবো মেয়ের জন্য। ঠিক আছে, তো আর পরে ফাঁকে দিতে পারবে না, গরম লাগছেও বলতে পারবে না কারেন্ট চলে গেলে। চলো পরে আসছি, ওই ঘরে নতুন খাটে চাদর টাদর পেতে আসছি।
তার ব্যাটারি।
আজকে খাবারটা ওই বাড়ি থেকে নিয়ে আসলাম। ও বাড়িতে এখন দুপুরবেলা তো, বোন তারপরে সবাই খেয়ে দিয়ে রেস্ট নিচ্ছে, মা বাবা সবাই খেয়ে দিয়ে রেস্ট নিচ্ছে, আর বিরক্ত করলাম না। ও বাড়ি থেকে রান্নাঘরে গেলাম, বেড়ে নিয়ে চলে আসলাম। এখন বাজে বিকেল সাড়ে চারটে মতো প্রায়। ফ্রাইড রাইস আর আলুর দম রান্না হয়েছে, এর সাথে পায়েস আর চাটনি ছিল, আমি আর আনলাম না, ঝামেলা করতে ইচ্ছে করছে না, খেয়ে নি। চলো। সন্ধ্যে ছটা দশ, এখন কোথায় আমার শাড়ি পরে রেডি হয়ে ও বাড়িতে যাওয়ার কথা, আর এখন আমি শোবো। সারাটা দুপুর এঘর ও ঘর এঘর ও ঘর এঘর ও ঘর করে গেছি। সরি সারাটা দুপুর না, সারাটা বিকেল। ভাতই তো খেলাম সাড়ে চারটার সময়। ফাইনালি my new bedroom, না বেডরুম না, বেডরুমের লুক দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো কেমন লাগছে খাটটা, সবাই জানিয়েও কমেন্ট করে, ঠিক আছে। মাঝখানের বালিশের কভারটা নতুন, আর এই কভারটা নতুন, আর বালিশ তো সবই নতুন। আমার আলমারি ভর্তি বেডশিট, কিন্তু আমি এখন আমার চোখ মুখের অবস্থা দেখুন যে আমি আলমারি খুঁজে খুঁজে কোনটা ম্যাচ খাবে, কোনটা কি হবে, কোনটা ভালো লাগবে, মানে নতুন কোনটা, এত কিছু ভাবার মতো আমার ক্ষমতাই নেই। আমার চোখ মুখ পুরো শেষ, মাজা পিঠ এত ব্যথা করছে, আমি ভাবছি সন্ধ্যাবেলা আমি আটা মাখবো কি করে। এখনই পিঠের শীত দ্বারায় টন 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 করছে। আমি পরে আসছি, হ্যাঁ আমি একটু শুলাম ফ্যানটা চালিয়ে, পরে আসছি। অল্প একটু রেস্ট করে নিলাম, এর থেকে বেশি রেস্ট করলে আর হবে না। এখন টাইম হচ্ছে পৌনে সাতটা, তো ও বাড়িতে যাব। আর সোমনাথের অবস্থা দেখো, ও এভাবেই ঘুমিয়ে ঘুমিয়ে গেছে। আর ওদিকে আমার মেয়ে এতক্ষণ শুয়েছিল, ও ওকে ঘুম থেকে উঠালাম, উঠিয়ে ফ্রাইড রাইস ছিল, আলুর দম ছিল, ওকে খাওয়ালাম। তারপরে জামা টামা পাল্টে দিলাম, সাজুগুজু করে দিলাম, চলে গেল ও বাড়িতে খেলা করতে। ওর ডিউটিতে ও চলে গেল, আর আমার ডিউটিতে এখন আমি যাব রুটি করতে। তো চলো ও বাড়িতে যাই, ও বাড়িতে গিয়ে তারপরে আবার দেখা হচ্ছে। আর কীর্তনের আওয়াজ কেমন লাগছে? মন্দিরে যাবো একবার, মন্দির হয়ে তারপরে ও বাড়ি যাবো। আজকে একবার কীর্তন তোমাদের দেখাবোই, ঠিক আছে? গতকাল দেখাতে পারিনি, পরশু দেখাতে পারিনি, আজকে একবার দেখাবোই। চলো।
দিয়ে পনির দিয়ে তরকারি করবো।
ঘ্যাট হবে না চচ্চড়ি?
হবে কিছু একটা বস্তু, ভালোই লাগবে খেতে।
হবে না চচ্চড়ি, মন আমার
যদি যদি সয়াবিন ভালো লাগে এটাও ভালো লাগে।
সোয়াবিন আর পনির যেমন ভাবে করবি তেমনই টেস্ট হবে।
তরকারি কে করেছে।
দুশো মতো আনতে আগের দিন কত মনে এনেছিলাম মনে নেই।
এই দোকানটায় পাওয়া যাবে না?
হ্যাঁ এই দোকানে পাওয়া যাবে, চল্লিশ টাকা মতো দিয়ে দাও হয়ে যাবে। আজ এনার্জি নেই, এনার্জি উল্টায় গেছে আমাদের।
সব এনার্জি কি লুচিতে দিয়ে দিয়েছিলি? ও ফ্রাইড রাইসে দিয়েছিস আজকে আবার?
সকালের ফ্রাইড রাইস আলুর দমে দিয়েছি,
ফ্রাইড রাইস আলুর দম সব এনার্জি চলে গেছে। যা
আমার এনার্জি নেই,
আবার এখন রান্নার কথা চিন্তা করলে মাথায় জ্বর আসছে। হে ভগবান,
আমার
কি মরতে এই বাড়িতে খাস দিয়েছিলাম বল।
এ বাড়ির লোক ভালো না। বিকালে এক কাপ এইটুকু কাপে চা দিয়েছে, চাও ঠিক মতো দেয় না।
এনার্জি
বেলুড় মঠে যাবো দীক্ষা নিতে, তোর দাদার সাথে কথা হয়েছে আজকে, তারপরে তোর একটু হেল্প হবে।
হুম, আমার তিন বছর আগে নেওয়া হয়ে গেছে আমাদের গুরুদেবের কাছে, আমাদের যাদবপুর।
কোথা থেকে নিয়েছিস? আমি বেলুড় মঠ থেকে নেবো।
যাদবপুর বাবা মনে আছে সেই দীক্ষা।
পরীক্ষা দিয়ে নিতে হয়।
বেলুড় মঠে হয়তো সেরকম সিস্টেম, কিন্তু আমাদের যাদবপুর ওরকম কোনো সিস্টেম নেই।
এনার্জি।
আমাদের যাদবপুরে খুব ভালো সিস্টেম।
বোনের পেটটা কি নরম।
হুম,
তোমার পেটটা কি না,
আই দেখাই দি একজন বাবা পায়ের ওপর পা তুলে দুধের বোতল খেয়ে মুখে দিয়ে ফোন দেখছে, দেখেই বলেছে লাখ সাহেব।
আগে বৌদি, আগে বৌদি বৌদি তোমার শখ ইয়ে ছিল না, খুব নেশা ছিল না
হ্যাঁ আমি এই জানো তোমাদের বলা হয়নি, আমি যখন শ্বশুরবাড়িতে এসেছি বিয়ে করে তখন একটা ফিটিং বোতল নিয়ে এসেছি।
কেন? যখন তুই প্রেগনেন্ট ছিলা জল খেলে তোমার গা গোলা তো ফিডিং বোতলে জল খাই।
হ্যাঁ যখন প্রেগনেন্ট, হ্যাঁ হ্যাঁ
আয় রে কি করে,
হ্যাঁ মনে আছে। জল এমনি বোতলে করে জল খেলে ঢক ঢক করে জল খেলে পরে গা পাকাতো, গ্লাসে করে খেলেও গা পাকাতো, জলটা ঢক করে পেটের মধ্যে যেত তো, আর অমনি গাটা পাকিয়ে আসতো। তারপরে এই ফিটিং বোতল কিনেছিলাম, দিয়ে ওতে করে চুষে চুষে জল খেতাম, তখন আর গা পাক গা গুলাতো না,
কোথায় মেয়ে খাবে সেখানে মা খাত খেতে চকচক করে জল।
চুষে চুষে।
কি দিনকাল
হ্যাঁ ভুলেই গেছিলাম, তুই বললি বলে ফট করে স্মৃতিটা আবার মনে আসলো।
বাবা। না আমি আমাদের যাদবপুরে দীক্ষা নিতে গেছিলাম তো,
সবাই হাসতো, বাবার সামনে মার সামনে আমি খেয়ে। আরে
তুমি এখন বড় হয়ে গেছিলে,
বড়
তুই পেটে ছিলি যখন তখন।
বুড়ি হয়ে গেছিল, বড় না।
বুড়ি হয়ে আবার কি করে এখন এমন ফিটিং নেমে গেল?
তোর হাতে কি লেগে দেখ,
পড়াতে আসবে না?
সেটাই ভাবছি। রূপাকে একটা ফোন করি,
হ্যাঁ আসবে, আমাকে দুপুরবেলা
না
ম্যাডাম আসবে, ম্যাডামকে একটা ফোন করি, আমাকেও বলে গেছে, আমাকেও বলে গেছে আসবে।
দুপুরবেলা ফোন করেছিল, দুপুরবেলা আমি ফোন করেছিলাম ম্যাডামকে, বললো যে হ্যাঁ বিকালে জয়কে পড়াতে আসবো, তখন এই বাবুর ওই একটা চিঠি লিখে দেবে, ওটা কালকে কি জমা দিয়ে যেতে হবে।
টাইম বলেছে কখন আসবে?
না বললো রাতে আসবে, এটুকু বললো।
আমরা তাড়াতাড়ি
এ তোর একটা পুরোনো খাতা ভাইকে দিবি, ভাই আজ তোর সঙ্গে পড়াশোনা করতে বসবে।
ভালো হবে, বাঁচা যাবে।
পুরোনো একটা খাতা ভাইকে দিবি, ভাই আজ ওর মধ্যে পড়াশোনা করবে।
দুটোকে একসাথে পড়তে বসিয়ে দেবো, ব্যাস শান্তি।
ইয়ে আমরা একসাথে পড়বো। ইয়ে
দেখা ইয়ে ইয়েটা ইয়ে ইয়েটা দেখা।
চলো রান্নাঘরে, রান্নাঘরে গিয়ে দেখা হচ্ছে।
বাবা একটু রেস্ট নিই নাকি আমরা, কাবলি ছোলাটা আনুক তারপরে দেখছি। চা দিয়েছে কাজের বাড়ি থেকে আমাদের, বল
এত সুন্দর একটা সিন তোমাদের দেখাতে পারলাম না। বাবা বাবা আমাদের চা খাওয়াচ্ছে, দেখো।
কাজের বাড়িতে চা দিয়েছে আজকে।
চাটা কি তুমি করলা না? এটা বিশ্বাস, এটা বিশ্বাস করতে পারলাম না।
না গরম করলো,
না না, তোমরা সব পারো।
গরম করে ছেড়ে দিল।
নিঘাত কেউ করেছে নিয়ে এসে
না তাও দিয়েছে, কাল কাজের বাড়িতে চা দেয়নি, আমি বদনাম করে গেছি।
ওদিন আজকে কাজ শুরু করার আগে চা খাই দিল।
ও দা কাবলি কোথায়?
এই যে ইয়ে সুশান্ত,
রান্না মাসিতে কাবলিটা দিয়ে দাও, রান্না মাসিটা চলে যাক। এরকম একটা রান্নার জায়গা পেলে টাকা পয়সা পাইতাম।
আমাদের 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 সাজগোজ দেখে কিন্তু রান্নার মাসি মনে হচ্ছে বল। বাড়ির অনুষ্ঠান, বাড়ির বউ মেয়ে কোথায় গয়নাগাটি পরে একটা ভালো তাঁতের শাড়ি পরে দুজনে পটের বিবি সেজে বসবো, তা না।
থাক,
এ আমার তো তোকে দিয়ে দিলাম নাকি?
ইস মুখে দিনি, দেখো তাহলে কি হয়েছে।
চিনি নেই রে, এটা নিঘাত বাবার চা ছিল, সেখান থেকে ঝেড়ে আমাদের দুজনকে দিল।
এই পনির এনে দিয়েছিল
হ্যাঁ মা তো বলে দিয়েছিল, কি জানি মা তো ওইখানে বসে চলে গেছে সিস্টেম।
কোথায়? না, পনিরটা তো ফ্রিজ থেকে বের করে ঠান্ডা করতে হবে, গরম করতে হবে।
তো এটা তুমি তুমি কি তোমার
আসলেন, এসে বললেন, ও আপনাকে আশ্রমকরণের কথা কে উগাইল? বলছে আশ্রম করবেন, আশ্রম খুব একটা ভালো জিনিস হইয়া উঠবো না, কতিপয় বড় লোকের মনোরঞ্জনের জায়গা, আশ্রম না করণই ভালো, ঘরে ঘরেই তারে ডাকেন, ঘরে ঘরেই মন করেন। ঠাকুর এই বলতেন। হ্যাঁ, বলেন ফরিদপুরের গৃহমালিকের লোক ছিলেন, বলেন ঘরে ঘরেই তারে ডাকেন, আশ্রম করবেন, আশ্রম করাটা ভালো জায়গা হইয়া উঠবো না, কতিপয় বড় লোকের মনোরঞ্জন। সত্যি তো, আশ্রমে যায় বড় লোকরা, তাড়াতাড়ি আসুন বসুন খান, টাকা দেবে তাই। ঠাকুর ওই জন্য বলতেন গুরুকে নিবাটে বিশ্বাস নেই, কিন্তু ঠাকুর সবসময় বলতেন গুরুকে বিশ্বাস।
পুরোটা লেগেও যাবে বল,
পুরোটা লাগলে বেশি হয়ে যাবে, সয়াবিনও পড়বে।
আবার মটর পড়বে,
হ্যাঁ বেশি গেদা গেদা হয়ে যাবে না, এটুকু তো হবে না, কাটছে জন্য।
কিন্তু এইটুকুতেও হবে না। হুম,
এইটুকু ঠিক আছে, এইটুকু রেখে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটুকু রেখে দে।
কালকে একটু পনির নিয়ে তারপরে ভোগে দিয়েছে বাবু।
হুম,
এই ভয় দেখাবি না।
কি বসালি ওই ইয়েটা, মটরটা?
মটরটা
তো এখানে এই যে আটা, আজকেও আটা ময়দা মিশিয়েই করছি রুটিটা। আর এদিকে বোন পনির কাটলো, ধ্যান শীত পেয়ে গেছিস, ধ্যান করছিস কেন?
ধ্যান করছি।
তো এদিকে
শ্মশানে মশানে থাকে ছাই ভস্ম।
সোয়াবিন দিয়ে পনির দিয়ে মটর দিয়ে তরকারি, শুনলেই তো তোমরা একটু আগে। আর এদিকে হবে রুটি। এই হচ্ছে আজকে ডিনারের ব্যবস্থা, ঠিক আছে? চলো পরে আসছি।
তোমাদের কীর্তন টির্তন কিছু দেখাতে পারছি না, আমরা নিজেরাই দেখতে পাচ্ছি না, তোমাদের কি দেখাবো। আওয়াজ পাচ্ছি, লোকজন আসা যাওয়া করছে এবাড়ি ও বাড়ি। আর এই যে এই ট্রেটা পুরো ভর্তি হয়ে গেছিলো লেচিতে, করতে শুরু করেছি। আর এখানেও কটা রয়েছে, মোট একত্রিশটা লেচি হয়েছে। আর বোন একদিকে রুটি করছে, একদিকে তরকারিটা করছে। তো তাড়াহুড়ো করছি কারণ ওদিকে কীর্তন প্রায় শেষের দিকে, এখনই ওরা সবাই খেতে আসবে। আর আর একটু মানে এখনো কমপ্লিট হয়নি, আর পনেরো মিনিটের মধ্যে আমাদের পুরো হয়ে যাবে আশা করছি।
তো বন্ধুরা, বাইরে প্রচুর জোরে বৃষ্টি পড়ছে, তার জন্য মেয়েকে আর ও বাড়িতে নিয়ে গেলাম না বৃষ্টির মধ্যে। তো মেয়ের খাবারটা এ বাড়িতে নিয়ে আসবো, মানে নিয়ে আসছিলাম, তো তখনই ভাবলাম যে তাহলে এক কাজ করি, সোমনাথের আর আমার খাবারটাও নিয়ে আসি, আমরা তিনজন আজকে এ বাড়িতেই খেয়ে নিই। তো রুটিগুলো ভীষণ নরম হয়েছে, তো রুটি আর এই যে তরকারি। তো চলো আমরা এখন খেয়ে দিয়ে শুয়ে পড়ি, কালকে আবার দেখা হচ্ছে, টাটা।